চট্টগ্রাম সুগন্ধা আবাসিকে একটি দশতলা বিল্ডিংয়ের ছয়তলার মধ্যে একটি ইন্ডিভিজুয়াল অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। দেখেন খুবই সুন্দর, চারটি বেডরুম, চারটি ওয়াশরুম, তিনটি বারান্দা এবং বিশাল ড্রয়িং রুম, বিশাল ডাইনিং স্পেস, একদম খোলামেলা পরিবেশ, উন্নত মানের ডেভেলপার। বিক্রি হবে এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা। এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা আপনি কি পাচ্ছেন? অ্যাপার্টমেন্ট সাইজ হলো এক কোটি আঠারোশো স্কোয়ার ফিট, পার্কিং একশো, টোটাল উনিশশো স্কোয়ার ফিটের মধ্যে। খুবই সুন্দর এই অ্যাপার্টমেন্টটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। আরও রয়েছে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট। আপনাকে বলতে হবে আপনি কী ধরনের নেবেন। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন। চট্টগ্রামে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে এবং এক লক্ষের উপরে প্রজেক্ট রয়েছে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। আপনি কি কিনবেন, কি বিক্রি করবেন আমাদেরকে জানান। মিডিয়া হলে আপনি আমাদের পার্টনার হতে পারবেন, জমির ব্যবসায়িক হলে আমাদের পার্টনার।